ওই ভাবি, কি ব্যাপার, মন খারাপ কে?
না এমনি এমনি।
হুম, এমনি কি করতেছো এখানে?
কি আর করবো, এই দে দাঁড়াই রইছি।
দাঁড়ায় রইছ? এখন দেখতেছি অনেক ছোট ছোট হয়ে আছে, কি ব্যাপার?
কি ছোট?
ওই যে তোমার দেখলাম ছোট ছোট, বড় বড় ছিল না?
মানে কি?
মানে আবার কি?
কিসের ছোট ছোট করবার লাগছে?
শোনো, মানুষ ছোট জিনিস নিয়ে ঘুরে এটা ঠিক না, লাগে বড় জিনিস ঘুরতে। তুমি ছোট জিনিস নিয়ে ঘোরো কেন কও তো?
তো কি ছোট
ওই যে ছোট জিনিস, ওই যে দেখতে পাচ্ছ না, এই যে ছোট জিনিস, এই যে ছোট সব কিছু।
আমি বুঝি না, তোর সমস্যাটা কি?
আর আমার সমস্যা আবার কি, এই যে ছোট ছোট দেখতেছি না, এই যে আগে দেখলাম বড় বড়, এখন ছোট ছোট কে? এই যে তোমার এই আমগুলা, তোমার আমগুলান একদম ছোট ছোট।
কি ছোট ছোট আমি কথার মানেই বুঝতেছি না।
হ্যাঁ, কি ব্যাপার?
তোর এত দিকে নজর যায় কে রে?
কে নজর যাবে না?
আর কোথায় ছোট দেখাস তুই?
আম ছোট দেখি না?
কই ছোট দেখাস?
তুমি ছোট ছোট নিয়ে ঘোরো কেন? এই যে তোমার হাত কি আম না?
হ্যাঁ হ আমি
তাহলে তাহলে আমি কে? আমি তোমার কি কইছি? তুমি আম ছোট ছোট আম নিয়ে ঘোরো দেখে তো তোমাকে বললাম, আগে তো দেখলাম বড় বড়।
নে ধর খা।
কে? আমি আম খালে কিন্তু খাম করবো তোমারে, আম খালে খাম করবো, দিবা?
হ্যাঁ
এ ভাবি শোনো শোনো শোনো, একটা কথা মনে পড়লো আজকে, জানো?
তোরে ফাজলামো বন্ধ করবি?
ফাজলাম মনে, শোনো একটা কথা মনে পড়লো আজকে, স্বপ্নে তোমাকে আমি দেখছিলাম জানো, তুমি না আমাকে এখানে সুন্দর করে এভাবে হাত বোলাই দিয়ে,
ছাড়,
কি হয়েছে, তুমি রাগ করো কেন এভাবে?
হাত দাস কে লিগা? লজ্জা শরম নাই?
হাত না, শোনো, হাত দিয়ে মাঝে কী করবো, চলো যে একটু সাইডে যাই চলো। ও দেখছো, তোমার জন্য আমার ভয় করে খুব, চলো না,
ভয় তো করবোই, ভয় করার মতনই। আচ্ছা
চলো যাবা? আরে শোনো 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 শোনো, ওই শোনো শোনো, রাগ করো কেন রে ভাবি?
থাক তুই সর।
ভাই তো অনেক দিন হলো চলে গেছে
তো করলি না একটু বাইরে বেরো শান্তি নেই বুঝছস? আইসি একটু হাওয়া বাতাস খামু, সেইটুকু তোরা করবা দিবি না। এই আমডান কত সরাসরি আগে কইলে কি তো না, তা তুই কোন দিকে চোখ দেয় না দেয় আমি কি বুঝি না কিছু।
আজকে। শোনো, আমি একটা কথা বলি, তুমি কোনোদিন তাহলে আমাকে ফোন দিয়ে বিরক্ত করবো না কিন্তু।
ফোন দেবো না, আমার কাজ আছে না, আমার ওই যে প্রতিদিন সকালে দুধ আনা দেওয়ার লাগে, এটি এনে দিব কেন?
আমি আর যাবো না, আমি আর এনে দেবো না, আমি আর দুধ আনে দেবো না তোমার, না।
তুই যাবি তোর গাড়েও যাবি।
তোমার
কই থেকে দুধ এনে দিবি জানি না, আয়না তো লাগবে।
দুধ তুমি ধুয়ে দিয়ে খাবা, ধুয়ে নিয়ে আসবা, আমি পারবো না।
আর দুধ আবার ধোন যায়
কে তো দুধ কী করে মানুষ এই নল পাইপ দিয়ে বের করে নিয়ে আসে?
তো, তাই তো করে।
দরকার নাই, আমি দুধ আনা পারবো না।
কত কি যাই না, দুধ এনে দিবি সকালে,
তোমার দুধ তুমি নিয়ে আসবা, শেষ, আমি যাবো না,
আয়না দিবি তো দিবি, এটাই আমার শেষ কথা।
আমি পারবো না। শোনো, আমার দুধ আমি আনতে পারবো না, তুমি পারলে নিয়ে আসবা তোমার দুধ।
কি আমি তোর দুধের কথা কই না, আমি আমার দুধের কথা কইছি।
না, আমার কথা ওটা না, আমার কথা হলো যে তুমি দুধ নিয়ে আসবা, আমি দুধ আনা পারবো না।
দেখ
দেখা শেষ আমার, আমি দুধ আনা পারবো না।
ভাই না ভালো, রাগ করিস না।
তাহলে দিবা একবার? নাও, এখনই এখনই।
আচ্ছা যা আইস। আচ্ছা তোর আজকে দিয়ে জন্মাতে।
আচ্ছা না।